নমস্কার বন্ধুরা, swadbahaরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি আজ বানাবো একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলের ভেজ ডাল। এই ভেজ ডাল আর সাথে যদি থাকে এরকম ঝুরি আলু ভাজা, আর কোনো কিছুই লাগে না। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে ভেজ ডাল বানাতে আমার কি কি উপকরণ লাগছে সেটা প্রথমে দেখে নিই। ভেজ ডাল বানাতে গেলে আমার এখানে লাগছে বিনস, ফুলকপি, গাজর, নিয়েছি কিছু মটরশুঁটি, একটা বড় সাইজের টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি একশো গ্রাম মতো সোনামুগ ডাল। তার সাথে আমার লাগছে কিছু কাজু বাদাম, একটা তেজপাতা, হাফ চামচ মতো গোটা জিরে আর কুড়িয়ে নেওয়া আদা। তার সাথে আমার লাগবে নুন, তেল, ঘি, গরম মশলার গুঁড়ো আর সমস্ত রকমের গুঁড়ো মশলা। সবার প্রথমে একটা শুকনো কড়াতে ডালটা আমি একটু ভেজে নিচ্ছি। ডালটা খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে আবার ডালটা সেদ্ধ হতে খুব সময় লাগবে। ডালটা থেকে একটা সুন্দর গন্ধ বার হলে বুঝে নিতে হবে যে ডালটা ভাজা হয়ে গেছে। এখন আমি ডালটাতে জল দিয়ে দিচ্ছি। এবার জল পাল্টে পাল্টে ভালো করে ডালটা আমি ধুয়ে নেব। তারপর ডালটার সাথে পরিষ্কার জল দিয়ে দিয়েছি আর দিয়েছি নুন। ডালটা এবার ভালো করে সেদ্ধ করে নিতে হবে। অন্যদিকে আমি আরেকটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি দু চামচ মতো সাদা তেল আর হাফ চামচ মতো ঘি। এবার তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কাজু বাদামগুলো। কাজু বাদামগুলো হালকা করে ভেজে তুলে নিতে হবে। এবারে এক এক করে সব সবজিগুলো ভেজে নেব। প্রথমে যে সবজিগুলো ভাজতে একটু সময় লাগবে, যেমন গাজরটা আমি প্রথমে দিয়ে দিচ্ছি। তিন চার মিনিট পর আমি গাজরগুলোর সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা বিনসগুলো। বিনসগুলো দেবার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যাতে সহজে সবজিগুলো একটু নরম হয়ে যায় এবং তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। আবারও তিন চার মিনিট পর আমি দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে সব কিছু আবার ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দিয়ে ফুলকপিগুলো একটু সেদ্ধ হতে দেব। আমি এখানে যেহেতু ফুলকপিগুলো খুব ছোট ছোট করে কেটেছি, তাই সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। সব সবজিগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিগুলো কড়া থেকে অন্য একটা জায়গাতে তুলে রেখে দিচ্ছি।
এই ভেজ ডালটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, তাই আপনারা যে কোনো নিরামিষ দিনে এই ডালটা বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এর সাথে শুধু যদি থাকে একটু ঝুরি আলু ভাজা, তাহলে আর ভাতের সাথে আর কোনো কিছুই লাগবে না। আবারও আমি কড়াতে দিয়ে দিয়েছি তেল আর ঘি। ঘি আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি তেজপাতা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে আর কুড়িয়ে রাখা আদা। আদার কাঁচা গন্ধটা চলে গেলে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোটা। টমেটোটা দেওয়া মাত্রই দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ, যাতে টমেটোটা সহজে নরম হয়ে যায়। এবার আমি এক এক করে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি যে সবজিগুলো ভেজে তুলে রেখেছিলাম সেগুলো মশলার সাথে দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। প্রায় তিন চার মিনিট সময় ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা ডালটা সবজির সাথে দিয়ে দিচ্ছি। ডালটা কিন্তু এমনভাবেই সেদ্ধ করতে হবে যাতে ডালটা পুরোপুরি গলে না যায়, তাহলে কিন্তু ডালটা খেতে একদমই ভালো লাগবে না। এবার ডালটা আমি সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, এতে করে ডালটার স্বাদটা অনেকটা বেশি ভালো হয়। এবার সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো, আর তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। যেহেতু নিরামিষ রান্না, ঘিটা দিলে তার স্বাদটা খুবই ভালো হয়, এটাও অবশ্যই দেবার চেষ্টা করবেন। তারপর আর কি অল্প একটু ফুটিয়ে নিলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলেই তৈরি একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলের ভেজ ডাল। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজেই এই ডালটা তৈরি হয়ে গেল। এটা কিন্তু বাড়িতে আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন, আর কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। দেখুন ডালটা দেখতে কতটা সুন্দর লাগছে, আর খেতেও সেই রকম দুর্দান্ত হয়েছিল। এর সাথে যদি থাকে শুধু সামান্য একটু ঝুরি আলু ভাজা, তাহলে তো আর কোনো কথাই নেই, আর কোনো কিছুই লাগবে না। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।